আমেরিকার ওয়াশিংটন ডিসিতে হোয়াইট হাউসের কাছে বন্দুক হামলার ঘটনা ঘটেছে। ছাব্বিশ তারিখ স্থানীয় সময় দুপুরে দুজন ন্যাশনাল গার্ড সদস্যকে লক্ষ্য করে গুলি চালানো হয়। তারা গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এদিকে ওয়াশিংটন শহরের মেয়র এই হামলাকে উদ্দেশ্যমূলক হামলা বলে অভিহিত করেছেন। পুলিশ জানিয়েছে, হামলাকারী একাই ছিলেন। তিনি হঠাৎ এসে সেনাদের ওপর অতর্কিত গুলি চালাতে শুরু করেন। কাছাকাছি টহলরত অন্য ন্যাশনাল গার্ড সদস্যরা গুলির শব্দ শুনে দ্রুত ছুটে আসেন এবং হামলাকারীকে ধরে ফেলেন। এ সময় হামলাকারীও গুলিবিদ্ধ হন। এফবিআই ও একাধিক আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা সিবিএসকে জানিয়েছে, সন্দেহভাজন হামলাকারীর নাম রহমানুল্লাহ লাকানওয়াল। উনত্রিশ বছর বয়সী ওই যুবক আফগানিস্তানের নাগরিক। তিনি দুই হাজার একুশ সালে আমেরিকা এসেছিলেন। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এই হামলাকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, হামলাকারীকে খুবই চড়া মূল্য দিতে হবে।